আইডিয়া তো হলো, ইমপ্লিমেন্টেশনের জন্য রেডি, কিন্তু যার জন্য এই আইডিয়া, যাকে সার্ভ করার জন্য, উনি কিভাবে জানবেন আমার এই প্রবলেমটা, আমার এই সলিউশনটা, তার জন্য যে এত বড় একটা ইজি টুল চলে এসেছে, তাকে কিভাবে জানাবো? ইয়েস, সেজন্য নিজের প্রোডাক্টটার Marketing হচ্ছে ভেরি ইম্পর্টেন্ট। কীভাবে করা যায়? নর্মালি আমরা দুইভাবে করতে পারি, অনলাইন Marketing, অফলাইন Marketing. কারণ যিনি আমার টার্গেট গ্রুপে আছেন তিনি কি আসলেই অনলাইনে আছেন, অথবা উনি অনলাইনে থাকলে আসলে মেজরিটি কোন মিডিয়াতে আছেন, অথবা উনি যদি অনলাইনে না থাকেন তাহলে আমি কিভাবে তার কাছে পৌঁছাবো? সেজন্য দুভাবে করা যায় কাজ। ফার্স্টে যদি আমি ওয়ার্কআউট করি যে অফলাইনে আমরা কি করতে পারি, তার মানে কি যিনি আছেন উনি হয়তো একটি বাসায় থাকেন, একটি এলাকায় থাকেন, আমাকে সামহাও আমার কনসেপ্টটা, আমার আইডিয়াটা তার কাছে রিচ করাতে হবে। সেজন্য আমরা হয়তো ওই এলাকায় একটা পেপার ইনসার্শনে যেতে পারি, যে ঠিক একইভাবে সেই তার বাসায় যখন পেপার যাবে সাথে সাথে হয়তো চলে যেতে পারে একটা লিফলেট। এটা সাথে ডোর টু ডোর Marketing হতে পারে। উনি যদি পেপার না রেখে থাকেন সে এলাকায় হয়তো ডোর টু ডোর আমরা লিফলেট চলে যেতে পারি। সেখানে আমাদের বিভিন্ন রকমের পোস্টারের ইস্যু থাকতে পারে, বিভিন্ন জায়গায় লিফলেট ডিস্ট্রিবিউশন হতে পারে, বিভিন্ন শপকে আমরা কনভার্ট করতে পারি আমাদের একজন Marketing এজেন্ট হিসেবে। বিভিন্নভাবে হোক সামহাও আমাকে ট্রাই করতে হবে আমার যে কনসেপ্ট, আমার যে প্রোডাক্ট, আমার যে পোর্টফোলিও, সেটা যাতে তার হাতে চলে যায়। এটা ছাড়াও যদি আমরা সবচেয়ে ইজি ওয়ে আরেকটা হচ্ছে অনলাইনে যেতে পারি। অনলাইনেও আমাদের হচ্ছে সোশ্যাল মিডিয়া একটা বড় জায়গা। ইয়েস, সোশ্যাল মিডিয়া বললে আমরা সবার আগে ফেসবুকের কথা চিন্তা করি। কিভাবে যাওয়া যায়? ডেফিনেটলি ফেসবুকের বিভিন্ন ওয়েতে সেগ্রিগেশন আকারে আমি হয়তো সেই এলাকার সেই ক্যাটাগরির মানুষদেরকে পৌঁছে যেতে পারি, তার থ্রুতে আমি চলে যেতে পারি। আমি বিভিন্ন রকমের মেসেঞ্জার ইউজ করতে পারি। আমরা জানি যে আমাদের এখানে অনেকগুলো মেসেঞ্জার আছে, সেই মেসেঞ্জারগুলোকে আমরা ইউজ করতে পারি কাস্টমারের কাছে পৌঁছানোর জন্য। আমরা ইউজ করতে পারি SMS, যদি আমাদের কাছে কাস্টমারের বিভিন্ন রকমের ফোন নাম্বার থেকে থাকে। ইমেইল ইউজ করতে পারি, তাদেরকে ইমেইল করে জানাতে পারি। এছাড়াও আমাদের আরও সোশ্যাল মিডিয়া যেগুলো আছে, ইনস্টাগ্রাম আছে, লিঙ্কডইন আছে, আদার্স আরও যেগুলো আছে, যেটা আমার টার্গেট গ্রুপ, আমাদেরকে খুব ভালোভাবে মাথায় রাখতে হবে যে আমি কিন্তু অনেক জায়গায় করতে পারি, কিন্তু আমার যে টার্গেট গ্রুপ আসলেই সেইটা রাইট জায়গায় পৌঁছাবে কিনা। আমরা ইউনিভার্সিটির কথা চিন্তা করব। একটা এক্সাম্পল বলি। একটা ইউনিভার্সিটিতে সাপোজ আমার ইউনিভার্সিটিতে আমি একটা কিছু পৌঁছাতে চাই, তাহলে আমাকে ফার্স্টে কী চিন্তা করতে হয়? ইউনিভার্সিটির ক্রাউডটা কোথায়? তখন চিন্তা করতে হবে আমার টার্গেট গ্রুপ কোন ছেলেমেয়েরা, যারা কি রাস্তার পাশে ওই মামার দোকানে চা খাচ্ছে তারা, নাকি যারা লাইব্রেরির সামনে গিয়ে আড্ডা মারছে তারা, নাকি যারা বটতলায় গিয়ে গল্প করছে তারা, সেখান থেকে বুঝে ফেলতে হবে যে আসলেই আমার টার্গেট গ্রুপ যারা, তাকে সেভাবে রিচ করতে হবে। যে চার দোকানে গিয়ে যারা আড্ডা মারছে তারা যদি হয়, তা হয়তো অফলাইনে তাদের কাছে পৌঁছাতে হবে। যে লাইব্রেরিতে আছে, যারা অনলাইনে কাজ করছে, কোডিংয়ের কাজ করছে, হয়তো তাদেরকে ইমেইল অথবা সোশ্যাল মিডিয়ায় কানেক্ট করতে হবে, অথবা যে চার দোকানে আড্ডা মারছে তাকেও হয়তো আমরা সোশ্যাল মিডিয়ায় কানেক্ট করতে পারি। সেই জিনিসটাকে আমরা বিভিন্ন রকমের ক্যালকুলেশন করে আমাদের বের করে ফেলতে হবে কীভাবে যেতে হবে। সেই জন্য খুব ইম্পর্ট্যান্ট যে Marketing করার আগে নিজের টার্গেট গ্রুপকে চেনা, কারণ টার্গেট গ্রুপ জানার পরে সেই টার্গেট গ্রুপকে রিচ করার জন্য কোন ওয়েটা বেটার সেটা খুঁজে বের করা। এটা online or offline, online or offline হলে কোন মিডিয়াতে, এবং তার থ্রুতে তার কাছে আমাদের পৌঁছে যাওয়া। দেন আমরা পেয়ে যাব যে হ্যাঁ, আমার প্রোডাক্টটা রাইট জায়গায় রাইটভাবে পৌঁছে গিয়েছে। দেন শুরু হবে হচ্ছে আসল খেলা।